নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। আজকে দুদিন ধরে নর্মালি আমি রেনবো বাজি নিয়ে কথা বলছি, কারণ না ওটা রিকোয়েস্ট, কেননা ওটার রিকোয়েস্ট ছিল। তো কিন্তু আমাদের ফিঞ্চের পার্টগুলো শেষ হয়নি, সেজন্য ফিঞ্চের পার্টগুলো শেষ করা দরকার। আর আরেকটা জিনিস সেটা হলো গিয়ে আরও রিকোয়েস্ট রয়েছে কিছু, যেরকম বেবি হওয়ার পরে ককটেলের ফুড কী হওয়া উচিত, এছাড়া হলো গিয়ে পিটুটারি গ্ল্যান্ড নিয়ে আছে, তারপরে ধরুন হোগোরোমো নিয়ে আছে, অনেকগুলোই রিকোয়েস্ট আছে। তো সবই আস্তে আস্তে করবো, কিন্তু মাঝে মাঝেই একটু একটু করে ফিঞ্চও করতে থাকবো, কেন ফিঞ্চটা নাহলে শেষ হবে না, ফিঞ্চটার আতখাঁচড়া থেকে যাবে একটা। তো সেই জন্য ফিঞ্চটা একটু একটু করে এগোই, তার সঙ্গে সঙ্গে এগুলোকেও এগোবো। তো আজকে যেই ফিঞ্চ নিয়ে আমরা কথা বলবো সেই ফিঞ্চটা হলো গিয়ে longtail Finch বা শার্পটেল ফিঞ্চ, যাই বলুন। এই ফিঞ্চটা হলো গিয়ে অস্ট্রেলিয়ান ফিঞ্চ। এই ফিঞ্চটা অস্ট্রেলিয়ান ফিঞ্চ যেরকম, সেরকমই এই ফিঞ্চটা অস্ট্রেলিয়ায় মানে পাওয়া যায় যে জেব্রা ফিঞ্চ, সেটার যদি মানে কোয়ান্টিটি সবচেয়ে বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে সেকেন্ড বেস্ট কিন্তু এই longtail বা শার্পটেল যাই বলুন। এটা নর্মালি মিউটেশন অনেকগুলোই হয়, কিন্তু মানে মিউটেশনগুলোকে বলে নিই। মিউটেশনগুলো হলো গিয়ে যেরকম ব্ল্যাক বা গ্রে, যেটাকে নর্মাল যেটা ওয়াইল্ডে পাওয়া যায় সেই ইয়ে লং টেলটা, সেটা হলো গিয়ে ব্ল্যাক বা গ্রে। তারপরে হলো গিয়ে ফন, তারপরে আছে ইসাবেল, তারপরে আছে ক্রিমিনো, তারপরে আছে হলো গিয়ে আমাদের অ্যালবিনো। এছাড়া আরেকটা মিউটেশন আছে সেটা হলো গিয়ে পাইড। আর এছাড়া একটা আরেকটাও বলে সেটা হলো গিয়ে ইয়েলো বিক। কিন্তু নর্মালি মিউটেশন আমরা দেখতে পাই যেটা, সেটা হলো গিয়ে তিনটে মিউটেশন দেখতে পাই। তিনটে মিউটেশনের মধ্যে একটা নর্মাল যেটা ওয়াইল্ডে পাওয়া যায় সেটা হলো গিয়ে ওই যে গ্রে, ব্ল্যাক বা গ্রে যাই বলুন, সেই longtail একটা, আরেকটা হলো গিয়ে ফন longtail, আর একটা অ্যালবিনো longtail. এবার এই অ্যালবিনো longtail নিয়ে নানা মুনির নানা মত আছে। কেউ বলে ওটা অ্যালবিনো longtail, কেউ বলে অ্যালবিনো longtail এগুলো অরিজিনাল অ্যালবিনো longtail না, তার স্প্লিট এগুলো, এগুলো ক্রিমিনো। তো এগুলো নানান লোকের নানান মত, কিন্তু আলটিমেটলি এইটাই অ্যালবিনো বলে মোটামুটি এখনও মানে দেখে আসা হচ্ছে। হয়তো অরিজিনাল অ্যালবিনো আরেকটু অন্যরকম হয়, দেখতে হয়, কেন যেহেতু যে জিনিসটা ঠিকঠাকভাবে দেখা নেই সেই জিনিসটা নিয়ে কোনো টিপ্পনি না করাটাই ভালো। যেটাই অ্যালবিনো longtail সেটা ধরে নেওয়া চলাটাই ভালো।
এবার আসি হলো গিয়ে longtail যদি কেউ শখে পোষেন, দুজোড়া বা এক জোড়া যাই হোক শখে পুষছেন, খুব ভালো কথা, পুষুন, কোনো অসুবিধা নেই, খুব ভালো পাখি, পুষুন। যদি মাথার মধ্যে এরকম কোনো চিন্তা থাকে যে longtail আমি শখে পুষছি কিন্তু longtail থেকে যেন আমার খাবার খরচাটা উঠে যায়, তাহলে বলবো longtail এই দিকে না গিয়ে অন্য কোনো ফিঞ্চের দিকে যান। কেন বললাম সেটা পরে বলছি, সোজাসুজি বললাম যে লং টেলের না দিকে না লং টেলের দিকে না গিয়ে তার দিয়ে অন্য কোনো ফিঞ্চের দিকে যান, সেটা বেটার। গোল্ডেন করুন বা ইয়ে আপনার প্যারট করুন বা ডায়মন্ড স্প্যারো করুন, এইসব করুন, অন্য ধরনের কোনো ফিঞ্চ করুন। যাই হোক, longtail Finch নর্মালি বাঁচে হলো গিয়ে সাত থেকে আট বছর, আমাদের এভিয়ারিতে সাত থেকে আট বছর বাঁচে। ওয়াইল্ডে বাঁচে হলো গিয়ে এরা সাড়ে তিন, তিন থেকে চার বছরই ধরুন, তিন থেকে চার বছর নর্মালি ওয়াইল্ডে বাঁচে। আমাদের এখানে বাঁচে হলো গিয়ে সাত থেকে আট বছর, যেটা কাজ করতে গিয়ে দেখা গেছে। ব্রিডিং পিরিয়ড যদি বলা হয় সাড়ে চার থেকে পাঁচ বছর অবধি এরা ব্রিডিং করে, তারপরে ব্রিডিং পিরিয়ড না ধরলে না বললেই চলে। এবার longtail Finch মোটামুটি অ্যাডাল্ট হয় হলো গিয়ে সাত থেকে আট মাস বয়সে ফুল অ্যাডাল্ট হয়ে যায়, কিন্তু সেই একই বারো মাস বয়সের আগে কেউ কিন্তু কোনো longtail ফিঞ্চকে ব্রিডিংয়ে বসাবেন না, কেন সেটা ঠিক হবে না। কেন এগ বাইন্ডিংয়ের প্রবলেম আসতে পারে, শরীরে অন্য প্রবলেম আসতে পারে, কী দরকার, তার দিয়ে একটু ওয়েট করে গিয়ে পরে বসানোই ভালো। আজকের ভিডিওটা কিন্তু করছি পুরোপুরি longtail Finch যারা এই মুহূর্তে শখে পুষবেন তাদের জন্যই, যারা শখে পুষবেন না তাদের জন্য কিন্তু longtail Finch খুব একটা ভালো অপশান না। longtail ফিঞ্চের মোটামুটি কেজ সাইজ যেটা ভালো সবচেয়ে দেওয়া যায় সেটা হলো গিয়ে দুই দুই দেড়, মানে দুই ফুট চওড়া, দুই ফুট ডেপথ আর দেড় ফুট হাইট, এটা দেওয়া যেতে পারে। না হলে দেড় দেড় দুই দেওয়া যেতে পারে, দুই ফুট চওড়া, দেড় ফুট ডেপথ, দেড় ফুট হাইট, এটা দেওয়া যেতে পারে। এবার অনেকে অনেক ছোটো দিয়েও করে, সেটা যার যার নিজস্ব ব্যাপার। Longtail Finch normally adult হয়ে যাওয়ার পরে এরা মানে ফিমেল যে longtail সে চারটে থেকে মানে ছটা ডিম নর্মালি আমরা দেখেছি, কিন্তু চারটে থেকে মানে কাজ করতে গিয়ে চারটে থেকে আটটা ডিম অবধিও দেখা গেছে যে দিয়েছে। তার ডিম দেওয়ার পরে মোটামুটি তেরো থেকে চোদ্দো দিনের মধ্যে ডিম ফোটা শুরু হয়, আর তার মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা মোটামুটি নেস্ট আউট হতে শুরু করে। তারপরেও আরও মোটামুটি দু সপ্তাহ বাচ্চারা মা বাবার সঙ্গে থাকে, মা বাবার সঙ্গে থেকে পুরো খাওয়া দাওয়াটা শিখে তারপরে ওদেরকে বাইরে বের করে দিতে হয়, ঠিক আছে। আর longtail Finch অনেকে বলে কলোনিতে করা যায়, আবার অনেকে বলে কলোনিতে করা যায় না। যদি আমার নিজস্ব ইয়ে বলেন, আমি longtail নিজে করে যেটা বুঝেছি সেটা গিয়ে কলোনি খুব একটা ভালো চয়েস না, সেপারেট কেজ বেটার চয়েস। কেননা কলোনিতে longtail ফিঞ্চের যেহেতু মেলগুলো অনেকগুলো থাকে, সেখানে ব্রিডিং পিরিয়ডে আমি দেখেছি অ্যাগ্রেশনটা অনেক বেশি বেড়ে যায়, তাদের মধ্যে ঝগড়াঝাটিটা প্রচণ্ড বেশি হয়। তো সেই জন্য সেই ক্ষেত্রে আমি বলবো সেপারেট কেজটাই বেটার। অনেকের ধারণা আছে longtail Finch নিজের ডিমে ভালোভাবে তা দেয় না, বাচ্চা খাওয়ায় না, তো পুরোপুরি ঠিক না, আবার পুরোপুরি ভুলও না। কেন পাখির এক একটা পাখির এক এক রকম নেচার হয়। তো কোনো longtail Finch দেখবেন খাওয়াচ্ছে, কোনো longtail Finch দেখবেন খাওয়াচ্ছে না, কোনো longtail Finch তা দিচ্ছে, কোনো longtail Finch longtail Finch কিন্তু প্রথম দিন দেওয়ার পর দিয়ে কিন্তু তা দেওয়া শুরু করে দেয় না, মোটামুটি তিন চারটে ডিম দেওয়া হয়ে গেল তারপর থেকেই তা দেওয়া শুরু করে। তো সেই জন্যই প্রথমেই কোনো কনক্লুশনে চলে আসবেন না যে বাবা ডিমে তো প্রথম দিন দিয়েই তা দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার। আর এমনিতেও যদি ফস্টারও করতে হয় সেই ক্ষেত্রেও সব ডিম পাড়ার পরেই ফস্টারে দেবেন, তার আগে দেবেন না। আর longtail Finch যদি ফস্টারিং করতেই হয় তো তো বেঙ্গলি ফিঞ্চ দিয়ে আপনারা ফস্টারিং করতেই হবে। আমি longtail Finch যে করেছিলাম, আমার longtail ফিঞ্চে আমি দেখেছি একটা পেয়ার আমার খুব ভালো মানে বাচ্চাও খাওয়াতো, প্লাস ডিমে ভালো তা দিত। আর একটা দেখতাম ইচ্ছে হলো হুট করে মানে বেরিয়ে গেল, কোনো ঠিক ঠিকানা নেই, মানে এই তা দিচ্ছে তা দিচ্ছে তা দিচ্ছে, হঠাৎ করে দেখলাম যে না নেই। বাচ্চা দেখা গেল আট দিন দশ দিন অবধি খাওয়ালো, তারপরে হুট করে খাওয়ানো ছেড়ে দিল, এরম দেখেছি। জানি না প্রবলেমগুলো কিসের জন্য হয়। ফন লং টেলও ছিল আমার কাছে, ব্ল্যাক লং টেলও ছিল, অ্যালবিনো লং টেল আমার কাছে ছিল না। পরে আমি অ্যালবিনো লং টেল এনেছিলাম, কিন্তু তার থেকে আমি ব্রিড নিতে পারিনি। কেন সোজা কথা আমার কাছে সেভাবে সে ভালো হয়তো থাকতে পারেনি, সেই জন্য আমি তার থেকে ব্রিড নিতে পারিনি। longtail ফিঞ্চের বাচ্চা আর বয়স্কর মধ্যে চেনার কোনো অসুবিধা নেই। সেটা হলো গিয়ে যে বাচ্চা থাকবে তার হলো গিয়ে longtail ফিঞ্চের সবচেয়ে বড় জিনিস হলো গিয়ে সেটা হলো গিয়ে টাই। এই টাইটা দেখে বুঝতে পারবেন যে কোনটা বাচ্চা কোনটাই। আর এমনিতেও বাচ্চাদের দেখবেন কালারের, ঠোঁটের কালার দেখবেন ব্ল্যাক কালার হয়, আর বড়দের দেখবেন হয় কমলা নয় লাল। নর্মালি লালটাই বেশি দেখা যায়, কমলা কম। এছাড়া longtail ফিঞ্চের খাওয়া দাওয়ার দিকে যদি যাই, longtail Finch egg food ভালো খায়। longtail ফিঞ্চের সিড মিক্সের মধ্যে ফিঞ্চের যে সিড মিক্স আছে সেই সিড মিক্সেরই শুধু অনুপাতটা একটু উনিশ বিশ হয়, সেইভাবে দেওয়া যেতে পারে। আর গরমকাল বিশেষে যে যেগুলো জিনিসগুলো একটু কম দেওয়া ভালো সেগুলো কম দেওয়া ভালো, কম দেওয়াই উচিত। আর longtail ফিঞ্চের যদি ব্রিডিং সিজন বলি তাহলে আমি বলবো সেই দিক দিয়ে তাহলে সেপ্টেম্বর থেকে নিয়ে এপ্রিল মে অবধি হলো গিয়ে সবচেয়ে ভালো এদের জন্য ব্রিডিং সিজন।
longtail ফিঞ্চের ছেলে মেয়ে চেনা এটা একটা সত্যি একটু কঠিন কাজ। লংটেল ফিঞ্চের ছেলে মেয়ে চিনতে গেলে একটু অসুবিধা হয়। নর্মালি লংটেল ফিঞ্চের ছেলে মেয়ে চেনা হয় হলো গিয়ে কয়েকটা জিনিস দেখে। সেটা হলো গিয়ে নর্মালি ছেলের যে ঠোঁটটা হয় বেশি লাল হয়, মেয়ের ঠোঁটটা হয় কমলা বা হালকা লাল হয়, ঠিক আছে। বলা হয় ছেলের হেড সাইজটা মেয়ের হেড সাইজ থেকে বড় হয়, অরিজিনালি হয়তো হয়, কিন্তু মানে আমি ধরে খুব একটা যেহেতু বুঝতে পারিনি সেই জন্য আমি সেটাই বললাম যে বলা হয়, ঠিক আছে। এছাড়া টাইটা, হ্যাঁ এই টাইটা ছেলেটারটা অনেকটা চওড়া হয়, নিচের এই টাইটা যদি গ্রে বা ব্ল্যাক হয় তার ব্ল্যাক টাই হবে বিশাল বড়, আর যদি ফন হয় তাহলে ফন টাইটা হবে বিশাল বড়। এমনকি কালারটাও, ফনের যে কালারটা ডিপ ব্রাউন হবে ওর টাইটার কালারটা, আর ফিমেল যে হবে তার লাইট ব্রাউন হবে ফনের ক্ষেত্রে, আর ব্ল্যাকের ক্ষেত্রে টাইয়ের কালারটা ছোট হবে, টাইয়ের সাইজটা ছোট হবে। এছাড়া জিনিস দেখে বোঝার সবচেয়ে ভালো উপায় হলো গিয়ে প্রাপ্তবয়স্ক লংটেল ফিঞ্চের যে ছেলেটা হবে, ছেলেটার যে শার্প টেল, এটার যে একটা নাম, ওর পুরো যে লেজগুলো থাকে, ধরুন এরমভাবে লেজ রয়েছে, এই যে মাঝখানের যে দুটো লেজ, এই দুটো লেজ অনেক বেশি বাইরের দিকে বেরোনো থাকে, এই জন্যই ওর নাম হলো গিয়ে শার্প টেল। মেয়েটারও থাকে, কিন্তু মেয়েটার কি ছেলেটার থেকে তুলনামূলক ছোট হয়, অনেকটাই ছোট হয়। মানে আপনি যদি পাশাপাশি রাখেন আপনি বুঝতে পারবেন যে দুটোর মধ্যে তফাৎ আছে। তো সেইভাবে লং টেলের আমরা মেল ফিমেল চিনতে পারি। আর এছাড়া মেল ক্রলিং করবে আর ফিমেল ক্রলিং করবে না, এটা তো নর্মাল সব ফিঞ্চের ক্ষেত্রেই উনিশ বিশ একই, এইভাবে দেখেও বোঝা যায়। longtail Finch আমি বললাম এবার যে কেন কাজ করতে না, যে যদি কেউ বিজনেস পারপাস ভাবেন বা কেউ যদি মানে অন্ততপক্ষে দানা ফানার পয়সা তুলে নেব, ও যা লাইট ফাইটের খরচা হচ্ছে উঠে যাবে, যদি এইসব ভাবেন তাহলে আমি বলবো বেটার না। কেন আজকের ডেটে আমি লাস্ট লং টেলের লং টেল কিনেছে লোককে দেখেছি আমি হলো কি তিনশো টাকা, তিনশো টাকা পেয়ারও আমি লোককে কিনতে দেখেছি হাট থেকে, মানে কিনে এনেছে সে, আমি দেখিনি, মানে কিনে এনেছে সে তিনশো টাকা করে। সে একজন না, এরকম কয়েকজন থেকেই শুনেছি যে তিনশো টাকা করে কিনে এনেছে। আমি ধরে নিলাম তিনশোর জায়গায় সেখানে চারশো হলো, সাড়ে চারশো হলো, পাঁচশো হলো, খুব বেশি হলে। এবার বাচ্চা থেকে বড় করবেন, মোটামুটি মানে বিগ কালার না আসলে পরে, টাইফাই ঠিকঠাক না হলে পরে, লেজটা একটু বড় না হলে পরে, তখন তো আর এমনি বাচ্চা তো আর কেউ নেবে না। কেন বড়োরই যার ডিমান্ড এত কম, তা সেখানে বাচ্চার ডিমান্ড তো থাকবেই না।
তো আমরা ধরে নিলাম আমাদের একটু বড়ও করতে হবে, তো সেখানেও মানে আমাকে দুটো পাখির সঙ্গে আরও ধরুন যে এদের বাচ্চা যদি চারটে হয়, সেই চারটেকেও আরও খাওয়াতে হবে। তো এবার পুরো যদি ইয়ে ধরি, সেই ক্ষেত্রে মানে আড়াইশো টাকা পার পিস, সেখানে চিন্তা করে দেখতে হবে যে লাইট মানে এক্স মেনটেনেন্স প্লাস হলো গিয়ে ফুড, সব কিছু দিয়ে আড়াইশো টাকার হিসাব করে যদি আপনারা তুলতে যান, তুলতে পারবেন না, আলটিমেটলি হয়ে ওঠে না। সোজা কথা হলো হয়ে ওঠে না। আর তারপরে চারটে বাচ্চা পাবেন তার কোনো গ্যারান্টি নেই, দেখা গেলো কোনো সময় দুটোও পেতে পারেন, কোনো সময় পাঁচটাও পেতে পারেন, সেটা অন্য জিনিস। কিন্তু ধরুন চারটে করে ডিম দিচ্ছে, সেখানে ম্যাক্সিমাম চান্সেসটা সবসময় থাকবে হলো গিয়ে চারটে না পাওয়ার, চারটে থেকে কম পাওয়ারই চান্সেসটা থাকবে, চারটে থেকে বেশি পাওয়ার তো কোনো চান্সেস নেই, চারটে থেকে কম পাওয়ার চান্সেসটা বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে longtail Finch কিন্তু কোনোভাবেই খুব ভালো চয়েস নেই। এবার ধরুন যদি longtail ফিঞ্চটা নিজে ভালো প্যারেন্ট না, তো সেই ক্ষেত্রে আপনাকে ফস্টার করতে হবে, ঠিক আছে। এবার ফস্টার করার জন্য আবার তাহলে বেঙ্গলি আনতে হবে, বেঙ্গলি এনে তাদের পেয়ার করতে মানে তাদেরকে ফস্টার করাতে হবে, তার মানে আরও দুটো পাখি বাড়লো, তাদের পিছনেও খরচা আছে। আলটিমেটলি বিক্রি তো হচ্ছে আমার হলো গিয়ে ওই যে কটা longtail আমার উঠছে, তা সেখান দিয়ে আমার তো কিছু মানে আলটিমেটলি লাভের জায়গায় লোকসানের দিকে আমি বেশি যাবো। মানে বিজনেস পারপাস শুধু না, এমনি যদি শখে পাখি পুষছি কিন্তু আমার ক্ষমতা হলো সীমিত, অন্তপক্ষে পাখি যেন নিজেরটুকু নিজে জোগাড় করে নিতে পারে সেইভাবেও যদি চিন্তা করি, সেই ক্ষেত্রেও longtail finch not a good choice, খুব একটা ভালো চয়েস না। জানি না মানে এই কথাটা আমি এভাবে বলছি বলে কারোর খারাপ লাগছে কিনা, যদি খারাপ লাগে তার জন্য আমি ক্ষমা চাইছি তার কাছে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। এই মুহূর্তে longtail ফিঞ্চের যা ভ্যালু, সেই হিসাবে নিজেদের পয়সা তোলাটা খুব মানে বেসিক পয়সা তোলাটা, যেটা মিনিমাম নমিনাল যে পয়সা যেটা লাগে খরচ এদের পিছনে, সেই পয়সাটা তোলাটাও খুব খরচ মানে কষ্টকর। সারা বছরের হিসাব যদি করি খুব কষ্টকর, মানে একশোর মধ্যে হয়তো পঁচানব্বই জন ফেল করবে, পাঁচজন হয়তো পারবে, এরকম ব্যাপার। তো সেই জন্য বেটার longtail Finch শুধু যদি শখে পুষতে হয় দুজোড়া করে পুষুন, খুব ভালো, কিন্তু longtail Finch নিয়ে কোনো আলাদা এক্সপেকটেশন রাখবেন না এই মুহূর্তে। ভবিষ্যতে কী হবে জানি না, কিন্তু এই মুহূর্তে কোনো এক্সপেকটেশন রাখবেন না। যেরকম জাবা নিয়ে বলেছিলাম এক্সপেকটেশন ঠিক না, সেরকমই বলছি longtail নিয়ে এক্সপেকটেশন ঠিক না, এই মুহূর্তে এক্সপেকটেশন একদমই ঠিক না। তা longtail নিয়ে মোটামুটি যা বলার সবই বললাম, লংটেলের কেজ সাইজও বললাম। এছাড়া লংটেলের খোপে যেন সবসময় ক্যাটেল ফিশ বোন থাকে, গ্রিড থাকে, ডিমের খোসা, মানে যদি গ্রিড না এই ক্যাটেল ফিশ বোন না দিতে পারেন অন্ততপক্ষে ডিমের খোসা থাকে, এইগুলো যেন অবশ্যই থাকে। এছাড়া সফট ফুড রোজ দেওয়ার চেষ্টা করবেন পাখি ভালো রাখার জন্য। আর কেজ ফ্লোর অবশ্যই পরিষ্কার রাখবেন, ঠিক আছে। জলের বাটি প্রত্যেক দিন মিনিমাম দুবার করে বদলে দেওয়ার চেষ্টা করবেন। আর খাবারে যদি কোনো সময় নোংরা পড়ে তো নোংরাগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হলো গিয়ে যে কোনো ছোটো পাখিরই রোগ যদি ধরে খুব তাড়াতাড়ি ধরে আর সময় খুব কম দেয়, সেই জন্য চেষ্টা করবেন ওদের জায়গাগুলো যতটা পরিষ্কার রাখা যায়, যতটা ভালো রাখা যায়। কিন্তু longtail finch as a whole যদি দেখতে বলেন তাহলে বলবো খুব সুন্দর পাখি আর খুব বাবলি পাখিও, মানে প্রচণ্ড লাফালাফি করে, বেশ সুন্দর লাগে দেখতে। মানে আপনার বাড়িতে থাকলে পরে আপনার বাড়ির একটা আলাদা সৌন্দর্য বাড়বে, কমবে না কিছুই। তো সেই জন্য যদি শখে পুষতে চান আমি বলবো যে খারাপ না, কেন শখে তো মানুষের অনেক কিছুই পোষে। ধরুন গাছ লাগাচ্ছি, গাছ থেকে ইনকাম হবে বলে গাছ লাগাচ্ছি, গাছটা আমার শখ, গাছটা আমার ভালো লাগে, আমি সেই জন্যই গাছটা লাগাচ্ছি। তো সেরকম ব্যাপার, সেইভাবে যদি রাখতে পারেন তাহলে সেইভাবে কোনো অসুবিধা নেই। আর এছাড়া মোটামুটি longtail নিয়ে আমি কোনো দিনও এই মুহূর্তে কাউকে কোনো বিজনেস প্রসপেক্টের কথা তো বলবোই না। কারণ হলো গিয়ে মানে longtail ফিঞ্চের সত্যি কথা আজকের ডেটে প্রসপেক্ট অলমোস্ট মানে কিছু নেই বললেই চলে, কোনো ভালো কিছু নেই বললেই চলে। কেন longtail Finch রাখতে গেলে ফর সেফটি আপনাকে বেঙ্গলি ফিঞ্চ আনতেই হবে। কেন সব longtail Finch এক হবে যে তারা যে নিজেই বড় করবে নিজের বাচ্চাকে, এরকম কোনো গ্যারান্টি নেই। যেরকম গোল্ডেনের ক্ষেত্রেও হয়, এরকম কোনো গ্যারান্টি নেই। সেই জন্য ফস্টার পেয়ার আপনাকে রাখতেই হবে। এবার ফস্টার পেয়ার রাখতে গেলেই তখনই বার্ড সবসময় আমার বাড়লে পরে খরচটাও কিন্তু সবসময় বাড়তে থাকবে। তো সেই ক্ষেত্রে তখন যদি দুশো টাকা করে পিস বা আড়াইশো টাকা করে পিস বেচতে হয়, তখন গিয়ে দেখবেন আলটিমেটলি খুব একটা লাভ তো নেই, উল্টো লোকসান হলে আমি খুব অবাক হব না। ঠিক আছে, তাহলে longtail Finch নিয়ে মোটামুটি যা বলার ছিল সেগুলো বললাম। আজকের ডেটের longtail ফিঞ্চের দাম সম্বন্ধেও সব কিছু মোটামুটি বললাম। longtail Finch নিয়ে ব্যবসা করাটা যে ঠিক না সেই ব্যাপারেও ওয়াকিবহাল করলাম আপনাদের। তারপরে তো যার যার ইচ্ছা, সেখানে তো আমার কিছু বলার নেই। আমার যেটা ঠিক মনে হচ্ছে আমি সেটা বলেছি, এটা কিন্তু আমার পয়েন্ট অফ ভিউ, বারবার বলছি এটা আমার নিজস্ব পয়েন্ট অফ ভিউ। আপনাদের পয়েন্ট অফ ভিউ যদি আলাদা হয় আপনারা নিশ্চয়ই করতে পারেন। সেখানে কোনো দেখুন, পাখি আপনি কিনবেন, পাখি পুষবেন আপনি, পাখির রেজাল্ট যা হবে তার থেকে ইনকাম করবেন আপনি, তো সেইটা পুরোপুরি ফাইনাল চয়েসটা আপনার। আমি জাস্ট একটা ভিশন দিতে পারি যে না, এরকম যদি করেন তাহলে এরম হতে পারে, মানে সবই একটা এস্টিমেটের মতো, কিন্তু ফাইনাল ইয়ে আপনি নিজে কি করবেন সেটা নিজেই ঠিক করবেন, আর সেটাই মনে হয় সবচেয়ে ভালো। কারোর থেকে কি বলবো, কারোর বুদ্ধি নিলাম, কিন্তু বুদ্ধি নিয়ে ইমপ্লিমেন্ট করবো বুদ্ধিটা সেটাই, যেটা হলো কি আমার যেটা ভালো লাগবে সেইটাই আমি ইমপ্লিমেন্ট করব, আমি সেটাই কাজে লাগাবো। ঠিক আছে, তাহলে আজকে লংটেল ফিঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখি কালকে যদি সেরম হয় কোনো ফিঞ্চ নিয়েই বলবো, নাহলে অন্য কোনো টপিক নিয়ে বলবো। তাহলে আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।